فرجته ولا دينا إلا أديته ولا مريضا إلا شفيته ولا حاجة هي.
বন্ধুরা, আজ এমন এক চাঞ্চল্যকর তথ্য নিয়ে হাজির হয়েছি যা শুনে আপনারা সত্যিই অবাক হয়ে যাবেন। জনপ্রিয় তামিল সুপারস্টার থালাপতি বিজয় কি সত্যিই ইসলাম গ্রহণ করেছেন? সম্প্রতি ভাইরাল হওয়া কিছু ছবি ও ভিডিও কি এই দাবির সত্যতা প্রমাণ করে, নাকি এটি শুধুই গুজব? ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ আজ আমরা এই বিষয়টির আসল সত্যতা তুলে ধরব। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক দিন আর কমেন্টে করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে কোনো ভাইরাল খবর মিস না হয়। বিজয়ের ইসলাম গ্রহণের গুঞ্জন, কি ঘটেছে আসলে? সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ছবি এবং ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে থালাপতি বিজয় মুসলিম সম্প্রদায়ের সঙ্গে ইফতার করছেন এবং নামাজ আদায় করছেন। এই দৃশ্য দেখার পরই অনেকে প্রশ্ন তুলছেন, তবে কি বিজয় সত্যি ইসলাম গ্রহণ করেছেন? প্রথমত আমাদের জানা দরকার যে এটি কোনো অফিসিয়াল ঘোষণা নাকি শুধুই অনুমান। কোথা থেকে ছড়িয়েছে এই গুজব? কিছুদিন আগে বিজয়কে একটি মসজিদের সামনে দেখা যায়, আরেকটি ভিডিওতে দেখা গেছে তিনি মুসলিম বন্ধুদের সঙ্গে ইফতার ভাগ করে নিচ্ছেন। কিছু অজানা সূত্র দাবি করছে যে তিনি ইসলাম সম্পর্কে গভীরভাবে জানার চেষ্টা করছেন, কিন্তু এগুলো কি সত্যিকারের ইসলাম গ্রহণের ইঙ্গিত নাকি শুধুই বন্ধুত্বপূর্ণ সৌজন্যতা? বিজয়ের ধর্ম নিয়ে অতীত বিতর্ক। থালাপতি বিজয় বরাবরই ধর্মনিরপেক্ষ মনোভাব পোষণ করেন। তিনি খ্রিস্টান পরিবারে জন্ম নিলেও সব ধর্মের প্রতি সম্মান দেখান। কিন্তু এটি প্রথমবার নয় যখন তাকে নিয়ে ধর্ম পরিবর্তনের গুজব ছড়িয়েছে। পূর্বে ছড়ানো গুজবগুলো দুই হাজার বিশ সালে শোনা গিয়েছিল তিনি হিন্দু ধর্ম গ্রহণ করেছেন। দুই হাজার সতেরো সালে তার খ্রিস্টান পরিচয় নিয়েও বিতর্ক হয়েছিল। এবার শোনা যাচ্ছে তিনি ইসলাম গ্রহণ করেছেন। তাহলে বাস্তবতা কি? চলুন আরও গভীরে যাওয়া যাক। তাহলে কি বিজয় সত্যি ইসলাম গ্রহণ করেছেন? বিশ্বাসযোগ্য সূত্র থেকে কি জানা যাচ্ছে? এখনও পর্যন্ত বিজয় নিজে এই বিষয়ে কোনো অফিসিয়াল ঘোষণা দেননি। তার পরিবারের পক্ষ থেকেও কোনো বক্তব্য আসেনি। ধর্ম পরিবর্তন করা ব্যক্তিগত সিদ্ধান্ত এবং এ ধরনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সাধারণত গোপনে রাখা হয় না। তবে এটি নিশ্চিত যে বিজয় তার মুসলিম ভক্তদের প্রতি শ্রদ্ধাশীল এবং মাঝে মাঝে তাদের সঙ্গে ধর্মীয় অনুষ্ঠানে অংশ নেন। তাহলে গুজব ছড়ালো কেন? সোশ্যাল মিডিয়ায় অনেক সময় ভুয়া খবর ভাইরাল হয়ে যায়। কোনো নির্দিষ্ট ধর্ম বা সম্প্রদায়কে আঘাত করার জন্য এ ধরনের গুজব ছড়ানো হতে পারে। মানুষজন জনপ্রিয় ব্যক্তিত্বদের ব্যক্তিগত জীবন নিয়ে কৌতূহলী থাকে, তাই এমন বিষয় সহজেই ভাইরাল হয়। এক্ষেত্রে থালাপতি বিজয়ের ক্ষেত্রেও একই ঘটনা ঘটেছে বলে মনে হচ্ছে। আসল সত্য কি? এটি পুরোপুরি গুজব। এখন পর্যন্ত থালাপতি বিজয় ইসলাম গ্রহণ করেছেন বলে কোনো নির্ভরযোগ্য তথ্য পাওয়া যায়নি। তিনি হয়তো মুসলিম সম্প্রদায়ের প্রতি সম্মান প্রদর্শন করতে ইফতার করেছেন, তবে এটি তার ধর্ম পরিবর্তনের প্রমাণ নয়। আপনার কি মতামত? আপনি কি মনে করেন যে এই ধরনের গুজব ছড়ানো উচিত, নাকি সত্য তথ্য যাচাই করে নেওয়া উচিত? আপনার মতামত কমেন্টে করে জানান এবং ভিডিওটি শেয়ার করে অন্যদের সাথেও সত্য প্রচার করুন। আরও ভাইরাল ও চাঞ্চল্যকর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।